নমস্কার, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাচ্ছি কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস বৈকুণ্ঠের উইলের পরবর্তী অংশ। গোকুলের বুকের ভিতরটা অভূতপূর্ব শঙ্কায় গুড়গুড় করিয়া উঠিল। সে বিবর্ণ মুখে ফ্যাল ফ্যাল করিয়া শুধু চাহিয়া রহিল। তাহার স্ত্রী কহিল, আমরা মেয়ে মানুষ, মেয়ে মানুষের মনের ভাব যত বুঝি, তোমরা পুরুষ মানুষ তা পারো না। আমার কথাটা শোনো। বলিয়া সে স্বামীর মুখের পানে ক্ষণকাল স্থির দৃষ্টিতে চাহিয়া থাকিয়া কতটা কাজ হইয়াছে অনুমান করিয়া লইয়া বেশ একটু জোর দিয়া বলিল, আর ঠাকুরপোর তো চিরদিন এমন ধারা বয়াটেপনা করে বেড়ালে চলবে না। তাকে লেখাপড়া তো তুমি আর কম শেখাওনি। এখন যা হোক একটু চাকরি বাকরি করে মাকে নিয়ে বিয়ে থাওয়া করে সংসারী হতে হবে তাকে। তিনি নিজের মাকে তো সত্যি আর বরাবর আমাদের কাছে ফেলে রাখতে পারবেন না। তাছাড়া মাথা গুঁজে দাঁড়াবার যা হোক একটু কুঁড়ে কাঁড়াও তো করা চাই। তখন আমরাও যেমন ক্ষমতা সাহায্য করব। লোক যেন না বলতে পারে অমুক মজুমদার তার বইমাত্র ভাইকে দেখলে না। বইমাত্র ভাইয়ের সঙ্গে আবার সম্পর্ক কি? যারা বলে তারা বলুক, আমরা সে কথা বলতে পারবো না, সে বংশ আমাদের নয়। বলিয়া সে স্বামীকে ভাবিবার অবকাশ দিয়া অন্যত্র চলিয়া গেল। গোকুল স্বপ্নাবিষ্টের মতো শূন্য দৃষ্টিতে চাহিয়া সেইখানে বসিয়া কি সব যেন অদ্ভুত আশ্চর্য স্বপ্ন দেখিতে লাগিল। সব কথা ছাপাইয়া এই একটা কথা তাহার কানের মধ্যে ক্রমাগত বাজিতে লাগিল, বিষয় সম্পত্তি বড় ভয়ানক জিনিস, এবং শুধু সেই জন্য মা যেন রাগ করিয়া তাহাকে ছাড়িয়া বিনোদের কাছে চিরদিনের জন্য চলিয়া যাইতেছেন। তাহার মনে পড়িল তাহার স্ত্রী মিথ্যা বলে নাই। আজ সারা দিনের মধ্যে মায়ের সহিত তাহার একটি কথাও তো হয় নাই। কার্যোপলক্ষে তাহার সম্মুখ দিয়া সে দুই তিনবার যাতায়াতও করিয়াছে, কিন্তু তিনি মুখ তুলিয়াও তো চাহেন নাই। মা চিরদিনই অত্যন্ত অল্পভাষিণী জানিয়া সে সময়টায় গোকুলের কিছুই মনে হয় নাই বটে, কিন্তু এখন সে সমস্ত ব্যাপারটা ঠিক যেন জলের মতোই স্পষ্ট দেখিতে লাগিল। অথচ এই সমস্ত চুপচাপ নীরব বিরুদ্ধতা সহ্য করাও তাহার পক্ষে একেবারে অসম্ভব। সে তৎক্ষণাৎ উঠিয়া মার সহিত মুখোমুখি কলহ করিবার জন্য দ্রুত পদে তাহার ঘরে গিয়া প্রবেশ করিল। ঢুকিয়াই বলিল, এমন ধারা মুখ ভার করে কাজকর্মের বাড়িতে বসে থাকলে তো চলবে না মা।
ভবানী বিস্ময়াপন্ন হইয়া মুখ তুলিয়া চাহিবা মাত্রই গোকুল বলিয়া উঠিল, তোমার বউ তো আর মিছে বলেনি যে বিনোদ রাশ রাশ টাকা নষ্ট করেছে। বাবা তার বিষয় যদি আমাকে দিয়ে যান তাতে আমার দোষ কি? তুমি তার সঙ্গে বোঝাপড়া করো গে, আমাদের ওপর রাগ করতে পারবে না তা বলে দিচ্ছি। ভবানী মর্মাহত হইয়া ধীরে ধীরে বলিলেন, আমি কারোর ওপরেই রাগ করিনি গোকুল, কারোর সঙ্গে বোঝাপড়া করতে চাইনে। যদি চাও না তো ওরকম করে থাকলে চলবে না। বিনোদকে বলো যে সে যেন চাকরি বাকরি করে, আমার বাড়িতে তার জায়গা হবে না। সে তো হবেই না গোকুল, এ আর বেশি কথা কি, বলিয়া ভবানী মুখ নিচু করিয়া বসিয়া রহিলেন। ঝগড়া করিতে না পাইয়া গোকুল নিরুপায় ক্রোধে বিড়বিড় করিয়া বকিতে বকিতে চলিয়া গেল। স্ত্রীকে ডাকিয়া কহিল, আজ স্পষ্ট বলে দিলুম মাকে, বিনোদের এখানে আর থাকা চলবে না, চাকরি বাকরি করে যা ইচ্ছে করুক, আমি কিছু জানি নে। মনোরমা আহ্লাদে আগাইয়া আসিয়া ফিস ফিস করিয়া জিজ্ঞাসা করিল, কি বললেন উনি? গোকুল অস্বাভাবিক উত্তেজনার সহিত জবাব দিল, বলবেন আর কি, আমি বলাবলির কি ধার ধারি? বড় বউ চোখ ঘুরাইয়া কহিল, তবু তবু? গোকুল তেমনি করিয়াই কহিল, তবু আর কি? তাকে স্বীকার করতে হল যে না, বিনোদের এ বাড়িতে থাকা চলবে না। তাহার স্ত্রী গলা আরও খাটো করিয়া কহিল, এ ষোলো আনা রাগের কথা, তা বুঝেছ? মার মন পড়ে রয়েছে নিজের ছেলেটির পানে, এখন তুমি হয়েছ তার দু চক্ষের বালি। গোকুল ঘাড় নাড়িয়া বলিল, তার বুঝিনি? আমার কাছে কি চালাকি চলে? বাহিরে আসিয়াই রসিক চক্রবর্তীকে সম্মুখে পাইয়া কহিল, বলি একটা নূতন খবর শুনেছ চক্রবর্তী মশাই? এতকাল এত করে এখন আমিই হয়েছি মার দু চক্ষের বিষ। কথাবার্তা আর আমাদের সঙ্গে কন্যা, সম্মুখে পড়লে মুখ ফিরিয়ে বসেন। চক্রবর্তী অকৃত্রিম বিস্ময় প্রকাশ করিয়া কহিল, না না, বলো কি বড়বাবু? কি বলি? ওরে ও হাবুর মা, শোন শোন। বাড়ির বুড়া ঝি কি কাজে বাহিরে যাইতেছিল, মনিবের ডাকাডাকিতে কাছে আসিবা মাত্র গোকুল চক্রবর্তীর প্রতি চাহিয়া কহিল, একে জিজ্ঞেস করে দেখ, কি বলিস হাবুর মা, মাকে আমার সঙ্গে কথা কইতে আর দেখেছিস? সম্মুখে পড়লে বরং মুখ ফিরিয়ে নিচ্ছেন তো।
হাবুর মা কিছুই জানিত না। সে মূঢ়ের মতো ক্ষণকাল চাহিয়া থাকিয়া অবশেষে একটু ঘাড় নাড়িয়া মনিবের মন রাখিয়া নিজের কাজে চলিয়া গেল। সেদিন পাড়ার যে কেহ দেখাশোনা করিতে আসিল, তাহারই কাছে সে বিমাতার বিরুদ্ধে নালিশ করিয়া পুনঃপুনঃ এই একটা কথাই বলিয়া বেড়াইতে লাগিল, আমি সতীনপো বই তো নয়, কাজেই বাবা মরতে না মরতেই দুচক্ষের বিষ হয়ে দাঁড়িয়েছি। সন্ধ্যার সময় বাড়ির ভিতরে আসিয়া ভবানীকে লক্ষ্য করিয়া বলিল, আমার এত দায় পড়েনি যে লোকজন পাঠিয়ে বর্ধমান থেকে ছোট পিসিমাদের আনতে যাব, এত গরজ নেই, আসতে হয় তিনি নিজে আসবেন। ভবানী মুখ তুলিয়া মৃদুকণ্ঠে কহিলেন, সেটা কি ভালো কাজ হবে গোকুল? গোকুল তীব্র কণ্ঠে বলিল, ভালো মন্দ জানি নে, দু হাতে টাকা ওড়াবার আমার সাধ্যি নেই, তুমি এ নিয়ে আমাকে আর জেদ করো না, তা বলে দিচ্ছি। ইহাদিগকে আনাইবার জন্য ভবানী কাল গোকুলকে আদেশ করিয়াছিলেন। এখন আর কিছু বলিলেন না, চুপ করিয়া হাতের কাজে মন দিলেন। তথাপি গোকুল সম্মুখে পায়চারি করিতে করিতে বলিতে লাগিল, আনো বললেই তো আর আনতে পারি নে মা, ধার কর্জ করে তো আমি ডুবে যেতে পারবো না। ভবানী অস্ফুট স্বরে বলিলেন, বেশ তো গোকুল, ভালো বোঝো, নাই বা সেখানে লোক পাঠালে। গোকুল বলিতে বলিতে চলিয়া গেল। এখন থেকে আমাকে বুঝতেই হবে যে আমার কি আর আপনার মা আছে? আমি মলেই বা কার কি, কে আর আমার আছে? এখন নিজেকে নিজে সামলানো চাই, টাকা কড়ি বুঝে সুঝে খরচ করা দরকার, নিজের মা তো নেই বলিয়া সে চলিয়া গেল। তাহার টাকা কড়ি বিষয় সম্পত্তিতে অকস্মাৎ এত বড় আসক্তি দেখিয়া ভবানী নিঃশব্দে নিঃশ্বাস ফেলিলেন। কিন্তু গোকুল তৎক্ষণাৎ ফিরিয়া আসিয়া কহিল, আমি কি বুঝি নে? এটা তোমার রাগের কথা নয়। কাল নিজে তুমি বললে, গোকুল তোর পিসিমাদের লোক পাঠিয়ে আনা, আর আজ বলছো যা ভালো হয় তাই কর। আমার বাপ নেই, ভাই নেই বলে আমাকে এমনি করে জব্দ করা? লোকে বলবে গোকুল বুঝি সত্যি সত্যি আর মায়ের কথা শোনে না। তাহার এই একান্ত অবদ্ধ অভিযোগে ভবানী বিমূঢ় হতবুদ্ধির মতো এক মুহূর্ত তাহার পানে চাহিয়া থাকিয়া বলিলেন, গোকুল, আমি তো তোদের কিছুতেই নেই, কোনো কথাই তো বলিনি বাবা।
গোকুল অকস্মাৎ দুই চক্ষু অশ্রুপূর্ণ করিয়া কহিল, তোমার কোন হুকুমটা শুনিনে মা, যে তুমি এমনি করে বলছ? কিন্তু ভালো হবে না তা বলে দিচ্ছি। বেন্দা লজ্জায় ঘেন্নায় বাড়ি ছাড়া হয়ে গেল, আমারও যেখানে দুচক্ষু যায় চলে যাব, থাকো তুমি তোমার বিষয় আশয় নিয়ে। বলিয়া চোখ মুছিতে মুছিতে দ্রুত পদে বাহির হইয়া গেল। গোকুলের বড় মেয়ে হেমাঙ্গিনী তাহার ঠাকুমার কাছে শুইত। সে ভোর হইতে না হইতেই চেঁচাইতে চেঁচাইতে আসিল, কাকা এসেছে মা, কাকা এসেছে। পাশের ঘরে গোকুল শুইয়াছিল। সে ধড়ফড় করিয়া কম্বলের শয্যার উপর উঠিয়া বসিল। শুনিতে পাইল তাহার স্ত্রী নিরানন্দ বিস্ময়ের সহিত প্রশ্ন করিতেছে, কখন এলো রে তোর কাকা? মেয়ে কহিল, অনেক রাত্রিরে মা। মা জিজ্ঞাসা করিল, এখন কি করছে? মেয়ে কহিল, এখনো ওঠেননি, তিনি নিজের ঘরে ঘুমিয়ে আছেন। তাহার মা আর কোনো প্রশ্ন না করিয়া কাজে চলিয়া গেল। গোকুল দরজা হইতে গলা বাড়াইয়া হাত নাড়িয়া মেয়েকে কাছে ডাকিয়া কহিল, তোর ঠাকুরমা তাকে কি বললে রে হিমু? হিমু ঘাড় নাড়িয়া বলিল, জানি নে তো বাবা। গোকুল তথাপি প্রশ্ন করিল, খুব বকলে বুঝি রে? হিমু অনিশ্চিতভাবে বার দুই মাথা নাড়িয়া অবশেষে কি মনে করিয়া বলিল, হুঁ। গোকুল ব্যগ্র হইয়া তাহার একটা হাত ধরিয়া একেবারে ঘরের মধ্যে টানিয়া লইয়া গিয়া আস্তে আস্তে কহিল, তোর ঠাকুরমা কি কি সব বললে বল তো মা হিমু। হিমু বিপদে পড়িল। কাকা যখন আসে তখন সে ঘুমাইতেছিল, কিছুই জানিত না। বলিল, জানি নে তো বাবা। গোকুল বিশ্বাস করিল না, অপ্রসন্ন হইয়া বলিল, এই যে বললি জানিস, মা তোকে মানা করে দিয়েছে না? আমি কাউকে বলবো না রে, তুই বল না। জেরায় পড়িয়া হিমু ফ্যাল ফ্যাল করিয়া চাহিয়া রহিল। গোকুল তাহার মাথায় মুখে হাত বুলাইয়া উৎসাহ দিয়া কহিল, বল তো মা, কি কি কথা হলো? মা বুঝি বললে, বেরিয়ে যা তুই বাড়ি থেকে, এই নে দুটো টাকা নে, পুতুল কিনিস।